Hello everyone, welcome to K B S group of coaching. K B S group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। তোমরা সকলেই জানো আজকে থেকে ssc gd পরীক্ষা শুরু হচ্ছে এবং সেই ssc gd পরীক্ষাকে লক্ষ্য করে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি শেষ মুহূর্তের একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। তোমরা সকলেই জানো ssc gd পরীক্ষায় যে কুড়ি নম্বর জিকে জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসে, তার মধ্যে তোমরা দেখতে পাবে প্রত্যেকটা শিফটেই কিন্তু তিন চারটা কারেন্ট অ্যাফেয়ার্স আসছে। তো সেই কারেন্ট অ্যাফেয়ার্সকে লক্ষ্য করেই আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের যে শেষ লাস্ট মুহূর্তের একটা ম্যারাথন সেটা আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। তো তোমরা যাদের ssc gd পরীক্ষা রয়েছে তোমরা অবশ্যই ক্লাসটি একবার শেষ পর্যন্ত লক্ষ্য করবে। চলো শুরু করি। আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে Food Safety and Standard Authority of India, যেটাকে আমরা ফাসাই বলি, এর প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে কে নিযুক্ত হলেন? তাহলে ফুড সেফটি অথরিটি অফ ইন্ডিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে নিযুক্ত হয়েছিলেন জি কমলা বর্ধন রাও। মনে রাখবে জি কমলা বর্ধন রাও। পরের বলা রয়েছে যে বিএসএফ জওয়ানদের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কোন অ্যাপ লঞ্চ করলেন? তাহলে বিএসএফ জওয়ানদের জন্য কিন্তু আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে অমিত শাহ, তিনি কিন্তু প্রহরী নামে যে অ্যাপ সেটা লঞ্চ করেছিলেন বিএসএফ জওয়ানদের জন্য। পরে বলছে পশ্চিমবঙ্গের প্রথম বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি কবে উদ্বোধন করা হয়েছিল? অর্থাৎ পশ্চিমবঙ্গে বন্দে ভারত যে ট্রেনটা রয়েছে সেটা কবে উদ্বোধন করা হয়েছিল? তাহলে তিরিশে ডিসেম্বর দু হাজার বাইশ সালে কিন্তু পশ্চিমবঙ্গে বন্দে ভারত ট্রেনটি উদ্বোধন করা হয়েছিল। পরে বলা রয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কবে বীর বাল দিবস পালন করেছিলেন? তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বীর বাল দিবস পালন করেছিলেন ছাব্বিশে ডিসেম্বর দু হাজার বাইশ সালে। পরে বোম্বে স্টক এক্সচেঞ্জ বিএসই এর বর্তমান এমডি ও সিইও কে? তাহলে বোম্বে স্টক এক্সচেঞ্জের বর্তমান এমডি এবং সিইও কিন্তু সুন্দররামন রামামূর্তি। তোমরা মনে রাখবে বোম্বে স্টক এক্সচেঞ্জের যে হেডকোয়ার্টার সেটা রয়েছে মুম্বাইতে। পরের কোশ্চেনে বলা রয়েছে পর্তুগালের ফুটবল খেলোয়াড় ক্রিশ্চিয়ানো রোনাল্ডো বর্তমানে কোন ক্লাবে যোগদান দিয়েছিলেন? তাহলে পর্তুগালের ফুটবল খেলোয়াড় ক্রিশ্চিয়ানো রোনাল্ডো বর্তমানে সৌদি আরবের আল নাসার ক্লাবে কিন্তু যোগদান করেছেন। পরের কোশ্চেনে বলা রয়েছে ভারতের প্রথম বজ্র থেকে হাইড্রোজেন প্রকল্প ওয়েস্ট টু হাইড্রোজেন প্রজেক্ট কোথায় শুরু হয়েছে? তাহলে ভারতের প্রথম বজ্র থেকে হাইড্রোজেন প্রকল্প কিন্তু পুনেতে শুরু হয়েছে, মহারাষ্ট্রে যে পুনে রয়েছে সেখানে শুরু হয়েছে।
পরের প্রশ্ন বলা রয়েছে, ব্রাজিলের বিখ্যাত ফুটবলার পেলে কবে প্রয়াত হলেন? অর্থাৎ ব্রাজিলের যে বিখ্যাত ফুটবলার পেলে তিনি কবে মারা গিয়েছিলেন? আঠাইশে ডিসেম্বর দু হাজার বাইশ সালে, বিরাশি বছর বয়সে কিন্তু তিনি মৃত্যুবরণ করেছিলেন। পরের কোশ্চেনে বলা রয়েছে, কে বিএসএফ এর বর্তমান ডিজি হিসেবে নিযুক্ত হলেন? তাহলে বিএসএফ এর বর্তমান ডিজি হিসেবে কিন্তু নিযুক্ত হয়েছিলেন সুজয় লাল থাউসেন। পরে দশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে, সদ্য প্রয়াত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুমিত্রা সেন কত সালে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গীত মহাসম্মান পুরস্কার পেয়েছিলেন? তাহলে দু হাজার বারো সালে কিন্তু সুমিত্রা সেনকে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গীত মহাসম্মান পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। পরে বলা রয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৃথিবীর দীর্ঘতম নদী ভ্রমণ প্রকল্প গঙ্গা বিলাস কোথায় শুরু করলেন? তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী ভ্রমণ প্রকল্প গঙ্গা বিলাস শুরু করেছিলেন বারাণসী, উত্তরপ্রদেশ থেকে ডিব্রুগড়, যেটা কিন্তু আসামে অবস্থিত। এই বারাণসী থেকে ডিব্রুগড়ে কিন্তু গঙ্গা বিলাস প্রকল্প শুরু করেছিলেন। পরের ওয়ান লাইনের বলা রয়েছে, ছেচল্লিশতম কলকাতা বইমেলার থিম কান্ট্রি কোন দেশ? তাহলে ছেচল্লিশতম কলকাতা বইমেলার কিন্তু থিম কান্ট্রি স্পেন। পরের অনলাইনের বলা রয়েছে, সম্প্রতি chief minister diary number one নামে বইটি কে লিখেছেন? তাহলে chief minister diary number one বইটি কিন্তু লিখেছেন রঞ্জন গগৈ। সম্প্রতি আম্বেদকর এ লাইফ নামক বইটি কে লিখেছিলেন? সম্প্রতি আম্বেদকর এ লাইফ বইটি লিখেছেন কিন্তু শশী থারুর। পরের ওয়ান লাইনের বলা রয়েছে, সম্প্রতি বিশ্বের সর্ববৃহৎ হকি স্টেডিয়াম বিরসা মুন্ডা আন্তর্জাতিক হকি স্টেডিয়াম এর উদ্বোধন কোথায় হয়েছে? তাহলে বিশ্বের সর্ববৃহৎ হকি স্টেডিয়াম কিন্তু বিরসা মুন্ডা আন্তর্জাতিক হকি স্টেডিয়াম স্টেডিয়াম যেটা কিন্তু ওড়িশার রাউরকেল্লায় অবস্থিত। পরে বলা রয়েছে, সম্প্রতি কবে পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠী প্রয়াত হলেন? তাহলে সম্প্রতি কিন্তু পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল ছিলেন কেশরীনাথ ত্রিপাঠী, তিনি কিন্তু মারা গিয়েছিলেন চারই জানুয়ারি দু হাজার তেইশ সালে। পরে অনলাইনে বলা রয়েছে, ছেরচেরা উৎসব কোন রাজ্যে পালিত হয়? তাহলে ছেরচেরা উৎসব কিন্তু ছত্তিশগড় রাজ্যে পালিত হয়। এই উৎসব নিয়ে আমাদের এই চ্যানেলে ক্লাস দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সকলেই উৎসব দেখে যাবে। এই উৎসব কিন্তু ssc gd পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট একটা টপিক, প্রতিটা শিফটে কিন্তু একটা একটা উৎসব থেকে কোশ্চেন আসবেই।
পরে বলা রয়েছে বিশ্ব হিন্দি দিবস কবে পালন করা হয়? তাহলে বিশ্ব হিন্দি দিবস কিন্তু পালন করা হয়ে থাকে দশই জানুয়ারি। পরে অনলাইনে বলা রয়েছে জাতীয় যুব দিবস কবে পালন করা হয়ে থাকে? তাহলে জাতীয় যুব দিবস কিন্তু পালন করা হয়ে থাকে বারোই জানুয়ারি, যেটি কিন্তু স্বামী বিবেকানন্দের জন্মদিন। পরে অনলাইনে বলা রয়েছে জি টোয়েন্টি এর অধীনস্থ থিঙ্ক টোয়েন্টি মিটিং কোথায় অনুষ্ঠিত হয়েছে? তাহলে জি টোয়েন্টি এর অধীনস্থ থিঙ্ক টোয়েন্টি এর মিটিং কিন্তু অধীনস্থ করা হয়েছিল মধ্যপ্রদেশের ভোপালে। আর এই জি টোয়েন্টির পুরো নাম কিন্তু গ্রুপ অফ টোয়েন্টি। এবং এই জি টোয়েন্টির যে দু হাজার তেইশ সালের মিটিং হয়েছিল সেটা কিন্তু ইন্ডিয়াতে হয়েছিল এবং দু হাজার যে চব্বিশ সাল দু হাজার চব্বিশ সালের মিটিং কিন্তু এবার ব্রাজিলে হবে। মনে রাখবে জি টোয়েন্টির দু হাজার চব্বিশ সালের মিটিং কিন্তু ব্রাজিলে হবে এবং দু হাজার তেইশে কিন্তু এর হোস্ট কান্ট্রি ছিল ইন্ডিয়া। পঁচাত্তরতম আর্মি দিবস কোথায় অনুষ্ঠিত হয়েছে? তাহলে পঁচাত্তরতম আর্মি দিবস কিন্তু কর্ণাটকের বেঙ্গালুরুতে অনুষ্ঠিত হয়েছে। পরে বলা রয়েছে ভারতের সেরা নাম্বার ওয়ান পুলিশ স্টেশনের শিরোপা পেল কোন থানা? তাহলে ভারতের সেরা নাম্বার ওয়ানের শিরোপা পেয়েছে কিন্তু আস্কা পুলিশ স্টেশন, যেটা কিন্তু উড়িষ্যায় অবস্থিত। উড়িষ্যার আস্কা পুলিশ স্টেশনকে কিন্তু ভারতের সেরা পুলিশ স্টেশনে শিরোপা দেওয়া হয়েছে এবছর দু হাজার তেইশ সালে। তেইশে জানুয়ারি দু হাজার তেইশ নেতাজি সুভাষচন্দ্র বসুর কততম জন্মবার্ষিকী ছিল? তাহলে তেইশে জানুয়ারি দু হাজার তেইশ কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী ছিল। পরের অনলাইনে বলা রয়েছে চব্বিশে জানুয়ারি বিশ্বজুড়ে কী দিবস পালন করা হয়ে থাকে? তাহলে চব্বিশে জানুয়ারি কিন্তু বিশ্বজুড়ে আন্তর্জাতিক শিক্ষা দিবস। দু হাজার তেইশ সালে এবছরের থিম ছিল to invest in people priorities education. তাহলে দু হাজার তেইশ সালের যে বিশ্বজুড়ে কী দিবস পালন করা হয়েছিল না আন্তর্জাতিক শিক্ষা দিবস পালন করা হয়েছিল দু হাজার তেইশ সালের চব্বিশে জানুয়ারি আন্তর্জাতিক শিক্ষা দিবস। এবং থিম কী ছিল? To invest in people priorities education. পরের অনলাইনে বলা রয়েছে জাতীয় ভোটা জাতীয় ভোটাধিকার দিবস কবে পালিত হয়? তাহলে জাতীয় ভোটাধিকার দিবস কিন্তু পালন করা থাকে পঁচিশে জানুয়ারি এবং এর দু হাজার তেইশ সালের থিম ছিল কিন্তু nothing like voting I vote for sure. তাহলে থিম ছিল কিন্তু এবার দু হাজার তেইশ সালের থিম ছিল nothing like voting I vote for sure. পরের অনলাইনের বলা রয়েছে সম্প্রতি অন্ধ্রপ্রদেশ সরকার তিন রাজধানী পরিকল্পনা ঘোষণা করেছে, সেই অনুযায়ী তিনটি রাজধানী কী ছিল? তাহলে সম্প্রতি অন্ধ্রপ্রদেশের সরকার যে তিনটি রাজধানী পরিকল্পনা করেছে সেই তিনটি রাজধানী কি? অমরাবতীতে একটি আইনসভার রাজধানী, বিশাখাপত্তনমে একটি কার্যনির্বাহী রাজধানী এবং কুর্নুলে একটি বিচার বিভাগীয় রাজধানী।
পরের অনলাইনে বলা রয়েছে, কেন্দ্রীয় বাজেট অনুযায়ী বার্ষিক কত টাকা পর্যন্ত আয় করলে কোনো রকম ট্যাক্স দিতে হবে না? তাহলে কেন্দ্রীয় বাজেট দু হাজার তেইশ যে ছিল সেটা অনুযায়ী সাত লক্ষ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না এবং সাত লক্ষ টাকার পরেই যে ইনকাম করবে তাকে কিন্তু ট্যাক্স দিতে হবে। এবং আগে এটা সীমা ছিল পাঁচ লক্ষ, সেই পাঁচ লক্ষ থেকে কিন্তু দু হাজার তেইশ সালে সেটাকে সাত লক্ষ করা হয়েছে। পরে অনলাইনে বলা রয়েছে, ভারতীয় উপকূলরক্ষী দিবস কবে পালিত হয়? তাহলে ভারতীয় উপকূলরক্ষী দিবস কিন্তু একই ফেব্রুয়ারি পালন করা হয়ে থাকে। পরের অনলাইনে বলা রয়েছে, মাদ্রিদ আন্তর্জাতিক বইমেলা দু হাজার পঁচিশের থিম হলো কোন দেশ? তাহলে মাদ্রিদ আন্তর্জাতিক বইমেলা দু হাজার পঁচিশের থিম ছিল কিন্তু ভারত। পরের অনলাইনে বলছে, ভারতের জাতীয় কার রেসিং কম্পিটিশন দু হাজার তেইশ এর বিজেতা কে হলেন? তাহলে ভারতের জাতীয় কার রেসিং কম্পিটিশন দু হাজার তেইশের বিজেতা হয়েছিলেন কিন্তু সাই সঞ্জয়। পরের অনলাইনে বলা রয়েছে, এশিয়ান নেশনস কাপ এর দু হাজার সাতাইশ ফুটবল প্রতিযোগিতা হোস্ট করবে কোন দেশ? তাহলে এশিয়ান নেশনস কাপ দু হাজার সাতাইশের হোস্ট করবে সৌদি আরব। পরের অনলাইনে বলা রয়েছে, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? তাহলে বিশ্ব ক্যান্সার দিবস কিন্তু পালন করা হয়ে থাকে চারই ফেব্রুয়ারি। পরের অনলাইনে বলা রয়েছে, ভারতের ফাস্ট বোলার যোগিন্দর শর্মা কবে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিলেন? তাহলে ভারতের ফাস্ট বোলার যোগিন্দর শর্মা কিন্তু তিনই ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে সব ধরনের ফর্মের থেকে অবসর নিলেন। পরের অনলাইনে বলা রয়েছে, এশিয়ার সবথেকে বড় হেলিকপ্টার ফ্যাক্টরি কোথায় উদ্বোধন করা হয়েছে? তাহলে এশিয়ার সবথেকে বড় হেলিকপ্টার ফ্যাক্টরি কিন্তু ভারতের কর্ণাটকের তুমকুর যে রয়েছে সেখানে উদ্বোধন করা হয়েছে, কর্ণাটকের তুমকুরে। সম্প্রতি ছয় ফেব্রুয়ারি দু হাজার তেইশ কোন দেশে ভয়াবহ ভূমিকম্পে কয়েক হাজার মানুষ মারা গেছেন? তাহলে সম্প্রতি ছয় ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে কিন্তু ভয়াবহ দুর্ভিক্ষে তুরস্ক এবং সিরিয়াতে বহু মানুষ মারা গেছেন। পরে অনলাইনে বলা হয়েছে, ভারতীয় রেলওয়ে ট্রেনের মধ্যে খাবার ডেলিভারি করার জন্য কোন অ্যাপ লঞ্চ করেছে? অর্থাৎ ভারতীয় রেলওয়ে ট্রেনের মধ্যে যে খাবার দেওয়া হয় তার ডেলিভারির জন্য জুপ অ্যাপ লঞ্চ করেছে। মনে রাখবে জুপ, জুম নয় কিন্তু।
পরের অনলাইনে বলা রয়েছে, সম্প্রতি গৌরগোপাল দাস তার লেখা কোন বইয়ের জন্য প্রাক্তন গোল্ডেন বুক অ্যাওয়ার্ড দু হাজার তেইশে পুরস্কৃত হয়েছেন? তাহলে এনার্জি your mind এই বইয়ের জন্য কিন্তু Gourgopal Das golden book award পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। পরের অনলাইনের বলা রয়েছে, সদ্য প্রকাশিত ভিক্টরি সিটি উপন্যাসটির লেখককে? তাহলে সম্প্রতি প্রকাশিত ভিক্টরি সিটি উপন্যাসটির লেখক কিন্তু সলমান রুশদি। পরে অনলাইনের বলা রয়েছে, সম্প্রতি ভারত কোন দেশগুলিকে সাহায্য করার জন্য অপারেশন দোস্ত উদ্যোগটি চালু করেছিলেন? একটু আগেই একটা কোশ্চেন পড়লাম যে তুর্কি এবং সিরিয়াতে ভয়াবহ ভূমিকম্প হয়েছে এবং সেই ভূমিকম্পেই কিন্তু ভারত তুর্কি এবং সিরিয়াকে সাহায্য করার জন্য অপারেশন দোস্ত এই অপারেশনটি চালিয়েছিল। এখানে বলা রয়েছে তুর্কি এবং তুর্কি এবং সিরিয়া ভূমিকম্পগ্রস্ত এই দুটি দেশে হাসপাতাল সরবরাহ ও উদ্ধার কাজে ভারত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। পরের অনলাইনের বলা রয়েছে, কোন ভারতীয় ক্রিকেটার অধিনায়ক হিসেবে ক্রিকেটের তিনটি ফরম্যাটেই প্রথম শতরানের রেকর্ড করলেন? তাহলে রোহিত শর্মা কিন্তু অধিনায়ক হিসেবে ক্রিকেটারের তিনটি ফরম্যাটেই প্রথম শতরানের রেকর্ড করলেন। পরে অনলাইনের বলা রয়েছে, সাম্প্রতিক কোন রাজ্য সরকার one family one identity portal চালু করেছে? তাহলে সম্প্রতি কিন্তু উত্তরপ্রদেশ সরকার one family one identity portal চালু করেছে। পরের অনলাইনের বলা রয়েছে, সম্প্রতি বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি হিসেবে কে নিযুক্ত হলেন? তাহলে সম্প্রতি বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি হিসেবে কিন্তু নিযুক্ত হয়েছিলেন মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু, মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু। পরে অনলাইনে বলা রয়েছে, বিশ্ব রেডিও দিবস কবে পালিত হয়? তাহলে বিশ্ব রেডিও দিবস কিন্তু তেরোই ফেব্রুয়ারি পালন করা হয়ে থাকে। পরে অনলাইনে বলা রয়েছে, সম্প্রতি ঝাড়খণ্ডের রাজ্যপাল হিসেবে কে নিযুক্ত হলেন? তাহলে সম্প্রতি ঝাড়খণ্ডের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হলেন কিন্তু সিপি রাধাকৃষ্ণন। পরে অনলাইনে বলা রয়েছে, সম্প্রতি মহারাষ্ট্রের রাজ্যপাল হিসেবে কে নিযুক্ত হলেন? তাহলে সম্প্রতি মহারাষ্ট্রের রাজ্যপাল হিসেবে কিন্তু নিযুক্ত হলেন রমেশ বাইস। আর তোমরা কমেন্ট বক্সে জানাবে যে মহারাষ্ট্রে বর্তমানে মুখ্যমন্ত্রী কে রয়েছে।
পরে অনলাইনের বলা রয়েছে আইসিসি এর দু হাজার তেইশ জানুয়ারি মাসের প্লেয়ার্স অব the month কে হয়েছেন? তাহলে আইসিসি দু হাজার তেইশের জানুয়ারি মাসে প্লেয়ার্স অব the month হয়েছেন কিন্তু T two players of the month হয়েছেন শুভমন গিল। এই আইসিসির হেডকোয়ার্টার তোমরা মনে রাখবে দুবাইয়ে রয়েছে এবং আইসিসির যে বর্তমান চেয়ারম্যান রয়েছেন তার নাম কিন্তু তার নাম কিন্তু গ্রেগ বার্কলে। তাহলে আইসিসির বর্তমান চেয়ারম্যানের নাম কিন্তু গ্রেগ বার্কলে। পরে অনলাইনে বলা রয়েছে সম্প্রতি ভারতীয় আর্মি পৃথিবীর প্রথম সম্পূর্ণরূপে কর্মক্ষম যে ড্রোন সিস্টেমটি চালু করেছে তার নাম কি? তাহলে তার নাম কিন্তু S W A R M. সম্প্রতি ইউটিউবের নতুন সিইও হিসেবে কে নিযুক্ত হলেন? তাহলে সম্প্রতি ইউটিউবের নতুন সিইও কিন্তু নীলমোহনকে নিযুক্ত করা হয়েছে। পরে বলা রয়েছে সম্প্রতি কে ভারতীয় আর্মির সহপ্রধান ভাইস চিফ হিসেবে নিযুক্ত হলেন? প্রাক্তন জেনারেল শ্রীচেন্দু শ্রীচেন্দ্র কুমার। পরে অনলাইনে বলা রয়েছে সম্প্রতি নীতি আয়োগের বর্তমান সিইও হিসেবে কে নিযুক্ত হলেন? তাহলে সম্প্রতি নীতি আয়োগের বর্তমান সিইও হিসেবে কিন্তু নিযুক্ত হলেন বিভিআর সুব্রমণিয়াম। বিভিআর সুব্রমণিয়ামকে কিন্তু নীতি আয়োগের বর্তমান সিইও হিসেবে নিযুক্ত করা হয়েছে। পরে অনলাইনে বলা রয়েছে সম্প্রতি কোন বলিউড অভিনেতা ইউনিসেফ এর শিশুর অধিকারের জন্য জাতীয় রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন? তাহলে আয়ুষ্মান খুরানাকে কিন্তু ইউনিসেফের শিশুর অধিকারের জন্য রাস জাতীয় রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করা হয়েছে। পরে অনলাইনে বলা রয়েছে রঞ্জি ট্রফি দু হাজার তেইশ কোন দল বিজেতা হয়েছে? তাহলে রঞ্জি ট্রফি দু হাজার তেইশ সালে কিন্তু সৌরাষ্ট্র হবে, এটা সৌরাষ্ট্র বিজিত হয়েছে। পরে অনলাইনে বলা রয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? তাহলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিন্তু একুশে ফেব্রুয়ারি পালন করা হয়ে থাকে এবং দু হাজার তেইশ সালের থিম কী ছিল? Multilingual education, a necessity to transform education. সম্প্রতি ভারতের কোন জায়গায় ওলা, উবের, র্যাপিডো এর মতো বাইক ট্যাক্সি সার্ভিসকে বাতিল করা হয়েছে? তাহলে দিল্লিতে কিন্তু এই র্যাপিডো, উবের, ওলা এসব বাতিল করা হয়েছে। ওয়ার্ল্ড বুক ফেয়ার দু হাজার তেইশ কবে কোথায় অনুষ্ঠিত হয়েছে? তাহলে ওয়ার্ল্ড বুক ফেয়ার কিন্তু নিউ দিল্লিতে পঁচিশে ফেব্রুয়ারি থেকে পাঁচই মার্চ অনুষ্ঠিত হয়েছে।
পরে অনলাইনে বলা রয়েছে বিশ্ব এনজিও দিবস কবে পালিত হয়? তাহলে বিশ্ব এনজিও দিবস কিন্তু সাতাইশে ফেব্রুয়ারি পালন করা হয়ে থাকে। তো দু হাজার তেইশ সালে থিম কী ছিল? The role and influence of N G Os in advancing in human rights. The role and and influence of N G Os in advancing in human rights. পরে অনলাইনে বলা রয়েছে জি টু জি টোয়েন্টি এর অধীনে ভারতের সর্বপ্রথম ডাব্লু টোয়েন্টি বা উমেন টোয়েন্টি মিটিং কবে কোথায় অনুষ্ঠিত হয়েছে? তাহলে সাতাশ থেকে আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজিনগরে কিন্তু এই ডাব্লু টোয়েন্টি বা উমেন টোয়েন্টি মিটিংটি অনুষ্ঠিত হয়েছে। পরে অনলাইনে বলা রয়েছে জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? তাহলে জাতীয় বিজ্ঞান দিবস কিন্তু আঠাইশে ফেব্রুয়ারি পালন করা হয়ে থাকে। এবছরে দু হাজার তেইশে থিম ছিল global science for global warming, global science for global warming. পরের অনলাইনে বলা রয়েছে সম্প্রতি ফিফা এর বর্ষসেরা পুরুষ ফুটবলার খেলোয়াড় হিসেবে খেতাব কে পেয়েছেন? তাহলে ফিফার বর্ষসেরা পুরুষ ফুটবল খেলোয়াড় হিসেবে নিযুক্ত হয়েছেন কিন্তু আর্জেন্টিনার যে ক্যাপ্টেন লিওনেল মেসি। আগস্ট দু হাজার একুশ থেকে ডিসেম্বর দু হাজার বাইশ পর্যন্ত মেসির অসাধারণ পারফরমেন্সের জন্য তাকে কিন্তু ফিফা দু হাজার তেইশ বর্ষসেরা পুরুষ ফুটবলার হিসেবে নিযুক্ত করা হয়েছে। তো এই ছিল আজকের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা যাদের পরীক্ষা রয়েছে জিডি পরীক্ষা, তোমরা অবশ্যই ভিডিওটি একবার শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।